ভাই Gixxer, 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 FZS version 3 deluxe, FZS version 3 naked version SF, প্রত্যেকটা বাইকই ভাই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার কি অ্যাপাচি আরটিআর লাগবে, নাকি 4V x connect লাগবে, নাকি হিরো এক্সট্রিম মাত্র 3000 কিলোমিটার রান করছে এটা লাগবে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আমি কিন্তু বলে দিচ্ছি 45,000 টাকা পালসার দিয়ে দিবেন আজকে।
ইনশাআল্লাহ আজকে 10 বছরের নাম্বার, তাও আবার 30 সাল পর্যন্ত। হাবিব ভাইকে বলে দিছি আজকে 45,000 টাকা দিয়ে দেবো জিক্সার আজকে।
আর জিক্সার
ভাই জিক্সার সবগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
90,000 টাকা মনে হয় একটা জিক্সার আছে,
হ্যাঁ একটা আছে 90,000 টাকা দিয়ে দেবো আজকে জিক্সার, নাম্বার সহ, স্মার্ট কার্ড সহ।
নাম্বার সহ থাকবে জিক্সারটা ইনশাল্লাহ। ভাই শুরু করবো কোন দিক থেকে?
শুরু করেন, এক জায়গা থেকে শুরু করেন।
আচ্ছা সব সময় তো বড় গাড়ি দেখা, আজকে ছোট গাড়ি থেকে শুরু করি নাকি?
হ্যাঁ ছোট থেকে শুরু করেন, ছোট থেকে শুরু করেন।
হিরো স্প্লেন্ডার, যেটা খুবই ভালো লাগছে,
আজকে ভাই এমন রেটে গাড়ি দিব, মানে কেনা দাম বলতে কেনা দামের চেয়ে কমও দিব ইনশাল্লাহ আজকে গাড়ি।
কেনা দাম থেকে কিছু কমে বাইক থাকবে আজকে নাকি?
কথা দিলাম, আজকে কিছু বাইক আছে কেনা দামের চেয়ে কমে দিব।
ঠিক আছে ভাই, আমরা শুরু করি হলো হিরো ইগনাইটর দিয়ে,
ভাই হিরো ইগনাইটার 19-এর মডেল, 19-এর মডেল, গাড়িটা একদম ফ্রেশ, মানে এক কথায় খুবই ফ্রেশ গাড়িটা, ডিজিটাল স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন।
2019 মডেল। প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে রেট দিব ভাই মাত্র 65,000 টাকা, কোনো দাম দর করবো না আজকে আর।
65,000, দাম দর ছাড়া 65,000।
না ভাই রেট দিছিলাম 70,000 টাকা, কিন্তু বললাম যে আজকে প্রত্যেকটা গাড়ি থেকে অফার দেবো ইনশাল্লাহ।
আর এটাকে বললে বলা যায় হট কেক বলা যায় ভাই, একদম সুপার ডুপার একটি গাড়ি।
হ্যাঁ ভাই, গাড়ি মাইলেজের রাজা, মাইলেজের রাজা।
হ্যাঁ গাড়িটা খুব সুন্দর চমৎকার।
চাকাগুলো দেখান একটু, দেখো একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই এটা মডেল কত ভাই?
ভাই এটা 22-এর মডেল
22-এর মডেল হলেও কন্ডিশনটা খুব ভালো লাগছে যিনি চালাইছে।
ভাই, রেডি কিন্তু দিয়েছিলাম একবারে লিমিটেড, মাত্র 82,000 টাকায়।
82,000,
আজকে রেট দেবো মাত্র 75,000 টাকায়,
মানে বাইকার হাবিবের জন্য 7,000 টাকা ডিসকাউন্ট।
7,000 টাকা ডিসকাউন্ট। আমি প্রথমে বলছি যে আজকে প্রত্যেকটা গাড়ি থেকে 5,000, 10,000, 7,000 টাকা ছেড়ে দিব ইনশাল্লাহ।
7,000 টাকা ডিসকাউন্টে বাইকার হাবিবের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 ইনশাল্লাহ। Hero Splendor deluxe, condition super duper আলহামদুলিল্লাহ, নাম্বার টাম্বার করা আছে ভাই। তারপর হুন্ডা সিবি শাইন, 10 বছরের পেপারস করা,
তারপর আছে সিবি শাইন, 10 বছরের কাগজ ভাই, গাড়িটা খুবই ফ্রেশ আছে, 19-এর মডেল, 29 সাল পর্যন্ত।
29 সাল পর্যন্ত।
জি
প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই এটা আজকের জন্য দিব কই আমরা যে ফুদা প্রত্যেকটা অফারে দিব আজকে শুধু 75,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট ভাই।
85,000 আছে। কত ভাই শুনি? 10,000 টাকা ডিসকাউন্ট ভাই। আমি ভাবছি 5,000 2,000 টাকা জোর করে নিব ভাই।
ভাই বললাম তো আজকে যে এমনও গাড়ি দিব মানে কেনার চেয়ে কম রেটে, বিশ্বাস করেন, কিন্তু এটা বলবো না যে আসলে কোনটা কেনার চেয়ে কম রেটে, কিন্তু কথা দিছি, আমি মুসলমান, কারো কথা দিছি যে কেনার চেয়ে কম রেটে গাড়ি দিব।
না তাহলে ঠিক আছে, থাকবে নাকি না? এটা দিতে হয় ভাই, ব্যবসা করলে মাঝে মধ্যে দিতে হয়।
হ্যাঁ ভাই এটাই,
আচ্ছা আরেকটা বিষয় বলে দেই, এখন অনেকে হঠাৎ করে আসবেন মানে বলবেনই না, আইসা দাম জিজ্ঞাসা করবেন, দাম কিন্তু বলবে 85,000। আপনার এসে কিন্তু বলতে হবে ভাই আমি ভিডিও দেখে আসছি, আর ভিডিওর প্রাইস ছিল 75, এটা বলতে হবে।
85,000 টাকা রেট থাকবে। জি ভাই,
এটা না বলে অনেকে কমেন্ট করে ভাই দাম গেছে, এটা দেখছি দাম যাওয়ার পর বাড়ায় দিছে।
যাওয়ার পরে এই দাম চাই, বলতেই ভাই, অবশ্যই বলতে হইব যে ভাই হাবিব ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাইলে আপনারা এই রিয়েল প্রাইসটা পাবেন, নাহলে পাবেন না।
রেগুলার প্রাইস একটু বেশি থাকে ভাই। হ্যাঁ ভাই, তাহলে এটা পাচ্ছে 75,000-এ।
75,000 টাকা অনলি ভাই।
জিক্সার মেরুন কালারটা ভাই,
জিক্সার মনোটন ডাবল ডিস্ক, হ্যাঁ ভাই কন্ডিশন খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, চাকা দুটো একদম ফ্রেশ, গাড়ির কন্ডিশন আউটলুকিং খুবই ফ্রেশ আছে ভাই।
ডাবল ডিস্কের, কন্ডিশন তো একদম ফ্রেশ কন্ডিশন।
এটা দিছি ভাই 20-এর মডেল, 26 সাল পর্যন্ত কাগজ।
মডেল কত ভাই এটা? আচ্ছা জুয়েল ভাই, একটা জিনিস কিন্তু আমি বুঝতে পারি নাই, এই জিক্সার যতগুলো আছে একটা লুকিং গ্লাস নাই কেন?
জি ভাই আসলে ভাই এই জিক্সার গুলা যারা চালায়, না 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 ভাই আমি খুলে রাখি নাই, হ্যাঁ এমনি আনছি, এইভাবে পাইছি, যার কারণে
মানে আপনি খুলে রাখছেন নাকি পানি নাই নাকি? তাহলে কি দেওয়ার সুযোগ আছে না কিনে নিতে হবে?
হ্যাঁ যদি কথাবার্তা ফাইনাল হয় হয়তো দিয়ে দিলাম, সমস্যা নাই। এটা 400-500 টাকা 600 টাকা এটা কোনো বিষয় না ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কেমন থাকবে বলেন? মেরুন কালারটার প্রাইস কেমন থাকবে?
ভাই মেরুন কালারটা মাত্র 1,35,000 টাকায়, 1,35,000 ভাই রেট দিয়েছিলাম 1,45,000 টাকা।
1,35,000, 45, 10,000 টাকা ছাড়ে পেয়ে যাচ্ছে।
আজকে ভাই কিনা দামে অমর বলা যায় আর কি।
তারপর ব্ল্যাক কালারটা আছে, আমি একটু বলে দিই, এই যে হর্নেট কিন্তু আছে দুই দুইটা, লাল কালার একটা, ছাই কালার আছে একটা, এপাশে আরটিআর আছে, ডিসকভার আছে, হলুদ পাখি এফজেডএস ভার্সন 2 2024 মডেল মনে হবে এটা।
ভাই ব্ল্যাক কালার, জি হ্যাঁ হ্যাঁ
হাঙ্ক আছে দুইটা, পালসার আছে, জিক্সার আছে, পালসার ডাবল ডিস্ক, ক্যালাইট আছে, অনেক বাইক আছে। সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর অন্যান্য সময় অনুযায়ী জেএস বাইক গ্যালারিতে আমার মনে হচ্ছে বর্তমানে ভিডিওতে জিক্সার আর একটু কম, কারণ অন্যান্য সময় জিক্সার আরো বেশি থাকে। এই দেখেন ভাই, এটার প্রাইস দিয়েছিল কত?
ভাই, ও ভাই এটা হচ্ছে আপনার
35 না 45? এটা মেরুন কালারটা কত দিয়েছেন?
35,000 টাকা অনলি, 1,35,000।
35। আর তারপর এটা
ভাই জিক্সার এটা সিঙ্গেল ডিস্ক, 20-এর মডেল, গাড়িটা খুবই ফ্রেশ আছে ভাই, খুবই ফ্রেশ।
20-এর মডেল
এই গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা দিয়েছিলাম, কিন্তু আজকের ফাইনাল রেট ভিডিওতে রেট দিতেছি 1,30,000 টাকা মাত্র ভাই।
ভাই, আর 2000 টাকা ছেড়ে দেন, 28।
না ভাই, ভাই এটা 21-এর মডেল আসলে, ম্যানুফ্যাকচার 20-এর কিন্তু কেনা 21-এর।
আচ্ছা, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। চেষ্টা করেন যা পারেন, একটু তেল দিলে তো ভাই খুশি করা যায়, সম্মান করা যায়।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ওটা একটা ইয়ার মধ্যে রাখবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
তারপর এটা 2022-এর মডেল,
তারপর আছে ভাই 22-এর মডেল, 22-এর মডেল সুপার কন্ডিশন ভাই।
প্রাইস কেমন থাকবে?
ভাই রেট দিছিলাম দেখেন আসলে কি রেট, 1,50,000 টাকা, আজকে রেট দিব মাত্র 1,45,000 টাকায়, 45 ভাই।
50, 1,50,000 রেট দিয়েছিলেন ভাই, 1,45,000, মানে এটা থেকে 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ ভাই এটা কিন্তু R15 ভাই, দেখেন RCB R15 এর হ্যান্ডেল, ফগ লাইট, মানে ইন্ডিকেটর মোটামুটি ভাই পপ হরেন সবকিছু লাগানো আছে গাড়িটাতে।
তারপর এটা R15 নাকি? তারপর হ্যান্ডেল, টুকিটাকি অনেক কিছু লাগানো হয়েছে, অনেক কিছু লাগানো আছে, লাগানো হয়েছে।
কন্ডিশন খুবই ভালো আছে, খুবই ফ্রেশ আছে ভাই।
ভাই প্রাইস কেমন থাকবে?
অনলি আজকের জন্য 1,30,000 টাকা, digital smart card tax token, only 1,30,000 টাকায় ইনশাল্লাহ।
1,30,000। আসলে একটু সম্মান করে দিন। তারপরে অ্যাপাচি আরটিআর 22-এর মডেল, চাকাটা যদি একটু দেখায় দেই, এই যে একদম ফ্রেশ কন্ডিশন চাকাটা, গাড়িটাও ফ্রেশ আছে।
তারপর আরটিআর ভাই 22-এর মডেল, এক কথায় ভাই অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা, গাড়িটা খুব ফ্রেশ ভাই, 22-এর মডেল পাইছে ভাই।
মডেল পাইছে 22। প্রাইস কেমন থাকবে জুয়েল ভাই?
আজকের রেট মাত্র 1,15,000 টাকা। দেন কি রেট দিচ্ছে, 1,25,000 টাকা।
1,15,000, 25 দিয়েছিলেন, মানে 10,000 টাকা আজকে খালি মানে সেল করতে হবে, তাহলে কথা।
আজকে ভাই কোনো লাভ দিবই না, লাভ দিবই না আজকে ভাই, খুদা সেল করবো আজকে। জি ভাই সেল করতে হইব ভাই, বাস মানে ক্লিয়ার সেল এক কথায়, ক্লিয়ার সেল, নতুন গাড়ি উঠাবো আবার ভাই, ক্লিয়ার সেল দিতেছে আজকে ভাই।
তাহলে 5 হলো 1,15,000-তে, মানে টোটাল ক্লিয়ার, নতুন গাড়ি ঢুকবে, নতুন গাড়ি ঢুকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর
ডাবল ডিস্ক 22-এর মডেল, এক্স connect, জি ভাই দুটো চাকায় নতুন ভাই, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ডাবল ডিস্ক 22-এর মডেল, 4B X connect, সামনের পিছনের দুইটা টায়ারই নতুন লাগানো হয়েছে। প্রাইস কেমন থাকবে ভাই?
1,35,000 টাকা রেট দিছি, একেবারে লিমিটেড, মাত্র নতুন নেওয়া ভাই।
একটু কমায় দেন না ভাই,
আমি ভাই দিয়ে দিতেছি ভাই একবারে ক্লিয়ার রেট 1,25,000 টাকায়, 1,25,000।
25, 25। আচ্ছা ঠিক আছে, আর কমানোর কিছু নাই যেহেতু 25 বলেছেন।
না ভাই একবারে একবারে শেষ করে লাগছে সব ওই
ভাই ব্রাদার কোন কে কোন জায়গা থেকে দেখতেছেন, কোন বাইকটার দাম কম বেশি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। হিরো এক্সট্রিম নতুন বাইক বলা চলে, এই যে চাকার কন্ডিশনটা নতুন বাইক বলা চলে।
ভাই। যে যারা এই ভিডিওটা দেখতেছে শুধু তাদের জন্য এই রেটগুলা কিন্তু দেখছেন একদম নতুন বাইকটা, মাত্র 3000 কিলোমিটার run করছে, 2025-এর মডেল।
হ্যাঁ, একদম টোটালি নতুন বাইক বলা চলে। কন্ডিশন সুপার ডুপার, 3000 কিলোমিটার রান, প্রথম মালিক।
জি ভাই, এটা ভাই রেট দিছিলাম 1,58,000 টাকা।
প্রাইস কেমন থাকবে ভাই?
জি ভাই, কিন্তু আজকে যেহেতু অফার দিব বলছি, একদমই লিমিটেড লাভ করে দিতেছি ভাই, অনলি 1,53,000 টাকা পেয়ে যাবেন আজকে এটা।
1,58,000 রেট দেওয়া ছিল। জি, 52 করে দিলাম ইনশাল্লাহ।
না ভাই,
1000 ভাই আমার পক্ষ থেকে 1000, আপনি যদি না দেন আমি এখন টাকা দিয়ে দিব আপনারে।
ভাই আমি তো আসলে কোনো কিছু লাভ করতেছি না আজকে গাড়ির থেকে।
1000 টাকা অন্তত কম রাখেন, আমি তো কমাইতেছি না।
যান দিয়ে দিলাম 52,000 টাকা, খুশি তো আপনি?
ধন্যবাদ ভাই, আমি খুশি।
যান, একবার নতুন গাড়ি ভাই, যারা শোরুম থেকে নেবেন ভাবতেছেন তারা এই গাড়িটা ভাই নিতে পারে, একেবারে নতুন ভাই, একেবারে নতুন, 3000 কিলোমিটার রান করছে।
ঠিক আছে ইনশাল্লাহ, তাদের জন্য। হ্যাঁ, আসলে কন্ডিশনটা খুব ভালো আছে, ফ্রেশ আছে ভাই। তারপর এফজেডএস ভার্সন 3 ডিলাক্স, ডিলাক্সের কন্ডিশনটা খুব ভালো লাগতেছে।
24-এর মডেল ভাই,
54 সিরিয়াল, কন্ডিশন ভালো আছে,
ম্যানুফ্যাকচার 24, 24-এর 10 মাসে কিনা, 10 বছরের কাগজ।
10 বছর পেপারস।
জি ভাই, ভাই আজকের রেট 2,35,000 টাকা দিয়েছিলাম, বিবেচনা করছিলাম 2,35,000, কিন্তু এই ভিডিওতে এবং ফাইনাল রেট, ক্লিয়ার রেট মাত্র 2,25,000 টাকায়।
প্রাইসটা কেমন থাকবে ভাই? এখন আজকের রেট কত? 25।
ফার্স্ট পার্টি 100% মালিকানা change, digital smart card, tax token.
ভাই 20 করা যায় না?
না ভাই সরি সরি ভাই, এত ডিফারেন্স ইয়ে করি নাই, 35 রেট দিছিলাম ভাই।
দেখেন না পারেন কিনা। 25-এ চলে আসছে, আসলে আর একটু হয়তো সম্মান থাকবে ইনশাল্লাহ, যেহেতু বড় গাড়ি।
কিন্তু আজকে গাড়িটা এগুলো সব নতুন দেওয়া গাড়ি ভাই, গতকাল আজকে নেওয়া গাড়ি এগুলা ভাই।
এফজেড ভার্সন 3 ভাই, এটা মডেল কত পাইছে?
এটা হচ্ছে 23-এর মডেল, 2023-এর মডেল, 2023-এর 8 মাসে কেনা গাড়িটা।
2023-এর মডেল, ঢাকার নাম্বার করা আছে, 23-এর 8 মাসে কেনা।
জি ভাই, ক্যাশ মেমো সার্ভিস সবই আছে ভাই।
প্রাইস কেমন থাকবে ভাই?
এটা বিবেচনা করছিলাম 95, কিন্তু আজকে রেট দিছি 1,85,000 টাকা মাত্র।
জি, আজকের জন্য কত? 85।
একদম ফ্রেশ গাড়িটা ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, 100% ইঞ্জিন গ্যারান্টি,
কন্ডিশন ভালো আছে, হ্যাঁ টায়ার ভালো আছে মাশাআল্লাহ। 23-এর মডেল এফজেড ভার্সন 3 1,85,000 ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ।
100% মালিকানা পরিবর্তন, 100% প্রত্যেকটাই।
তারপর
তারপর ভাই
Gixxer naked version,
Gixxer naked version 22-এর model ভাই।
প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই রেট দিছিলাম 1,78,000 টাকায়, কিন্তু আজকে ফাইনাল রেট 1,70,000 টাকায় মাত্র, মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
আনটাচ ইঞ্জিন কিন্তু ভাই, digital plate, smart card, tax token, সবকিছু ঢাকার নাম্বার ভাই, ফ্রেশ কন্ডিশনে ভাই আছে, ইঞ্জিন কোয়ালিটি খুবই ভালো আছে ভাই।
ঢাকার নাম্বার করা, 42 সিরিয়াল, 70 ইনশাল্লাহ। জিক্সার এসএফ, অনেকে এসএফ খুঁজে, এসএফ অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না,
ভাই এসএফটা অনেক স্মুথ চালাইতে অনেক ভালো, 24,000 কিলোমিটার রান করছে গাড়িটা।
এফআইবিএস
হ্যাঁ এফআইএবিএস গাড়িটা কন্ডিশন খুবই ভালো আছে। যারা একটা ভালো গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন, অনায়াসে, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ ভাই এই গাড়িটা।
তাদের জন্য। প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই এটা 2,20,000 টাকা দিয়ে দেবো আজকে। জি ভাই, না 18 হলে তো ভাই থাকে না তো, কিছুই থাকে না ভাই।
এরকম 18 করে দেন ভাই, পারবেন ভাই, পারবেন।
জান দিয়ে দিলাম 18তেই।
ধন্যবাদ ভাই। তারপর দেখবো গরিবের R15 ক্যালাইট, কাগজপত্র কি অবস্থা ভাই?
আল্লাহ ভরসা। ক্যালাইট ভাই, গরিবের রয়্যাল এনফিল্ড।
গরিবের রয়্যাল এনফিল্ড নাকি?
হ্যাঁ ভাই, ভাই এটা কিন্তু digital plate, smart card, tax token, first party, সব কিছু হাতে আছে।
সবকিছু হাতে আছে, কন্ডিশন ভালো দেখা যাচ্ছে।
মাত্র আনছি গাড়িটা, মাত্রই আনা হয়েছে ভাই, আয়না মাত্র ঢুকান হয়েছে।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা ভাই 80,000 টাকা দিয়ে দিব আজকে, 80,000 টাকা।
80,000। আজকের ধামাকা অফারের জন্য কত টাকা?
90 রাখতাম ভাই গাড়িটা, আসলে যেহেতু ভিডিওটা না ভাই 75 পাই না, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 78,000 টাকা করে দিলাম, 78,000 টাকা ফাইনাল রেট ভাই।
75 জুয়েল ভাই, 76, 77 ইনশাল্লাহ, 77 ভাই।
গাড়ি কিন্তু একদম ফ্রেশ ভাই,
জুয়েল ভাই, না না জুয়েল ভাই, 77,000 টাকা ইনশাল্লাহ।
দেন 77,000 টাকা দিয়ে দিলাম ফাইনাল রেট ভাই।
ধন্যবাদ ভাই। তারপর আমরা দেখবো পালসার, দুই দুটি পালসার ডাবল ডিস্ক, ফ্রেশ কন্ডিশনের পালসার।
পালসার আছে ডাবল ডিক্সের, এই একটা আছে ভাই পালসার ডাবল ডিস্ক, আরেকটা আছে পালসার ডাবল ডিস্ক, দুটোটাই খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, খুবই ফ্রেশ আছে।
এই একটা আছে পালসার ডাবল ডিস্ক, দুইটাই ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ। ভাই কোনটার মডেল কত পাইছে?
20-এর মডেল পাইছে ভাই, এটা 20-এর মডেল 21-এ কেনা হয়েছে, ওটা 20-এর মডেল 20-তে কেনা হয়েছে।
দুইটাই বিশের, চাকা টাকা ভালো আছে। প্রাইস কোনটার কেমন থাকবে? দুইটা এক প্রাইস দিয়ে দেন ভাই আজকে, সেম দিয়ে দেন।
দুটোটা সেম দিয়ে দিতাম, যান ভাই দিয়ে দিলাম 1,20,000 করে, 20-এর মডেল 20 করে দিয়ে দিলাম আজকে রেট।
না ভাই, 20-এর মডেল তো একটু কম করে দিবেন,
ভাই গাড়ি তো 20-21-এর মডেল, তারপর ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি না ভাই, কেনাও যায় নাই ভাই, কেনাও হয় নাই।
20-এর মডেল 10 করে দিয়ে দেন, 10 করে দিয়ে দেন। তাহলে কি করবেন করেন, আমি আর কিছু বলবো না।
যান দিয়ে দিলাম আজকে 15-তে দিয়ে দিলাম, আর ভাই কোনো দাম দর হবে না, 1,15,000 টাকা ফাইনাল রেট একেবারে, এক টাকা আর কম হবে না ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা 1,15,000 টাকা, এটা 1,15,000 টাকা। ভাই ডিসকভার কত মডেল ভাই? ডিসকভারটা কত মডেল?
ডিসকভার তো 17 মডেল ভাই, দেখলে মনে হয় যে 22-এর মডেল 25-এর মডেল, এত ফ্রেশ।
2017 মডেল, ডিজিটাল প্লেট লাগানো আছে, Smart card হাতে আছে।
জি ভাই, digital smart card. হ্যাঁ ভাই, ভাই অনলি 65,000 টাকায়, 65-তে ফাইনাল রেট ভাই, একেবারে কোনো ইয়া করতেছে না ভাই।
ভাই প্রাইস কেমন? 65। ঠিক আছে ইনশাল্লাহ, আসলে কন্ডিশনটা ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
যেটা বলছিলাম ভিডিওর শুরু থেকেই আজকে, যে 10 বছরের কাগজ এবং আনটাচ ইঞ্জিনের গাড়ি পালসার, তাও আবার আনটাচ, 2030 সাল পর্যন্ত কাগজের মেয়াদ ভাই, মালিকই কাগজ আপডেট করে দিচ্ছে ভাই।
65,000। পালসার ইঞ্জিন আনটাচ, যা কাগজের মেয়াদ 30 পর্যন্ত। প্রাইস মাত্র 45,000-এ, 45,000-এ।
এটা ভাই আজকে মাত্র 45,000 টাকায়। জি ভাই,
তারপর জিক্সার,
জিক্সার আছে ভাই আজকে, digital plate, smart card, tax token সবই ওকে আছে।
ধোয়া মোছা করা হয় নাই, বুঝতে পারছি।
না এটা মাত্র আনা হয়েছে ভাই গাড়িটা, অনলি 90,000 টাকায়, মাত্র 90,000 টাকা এটা।
90,000 ইনশাআল্লাহ। তারপর একটু পিছ, মানে এই জন্য ওয়াশ টোয়াশ করা নাই, কিন্তু করে দিবেন তো।
এটা ভাই মাত্রই আসছে আর কি এই গাড়িটা। হ্যাঁ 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 অবশ্যই।
পিছন দিকে যদি চলে আসি, হাঙ্ক, দুই দুইটা হাঙ্ক আছে ভাই, হাঙ্কের কি অবস্থা?
হাঙ্ক ভাই একটা হচ্ছে এবিএস, আরেকটা হচ্ছে ডাবল ডিস্ক, দোনোটাই ফার্স্ট পার্টি, দোনোটাই ফার্স্ট পার্টি, 100% মালিকানা পরিবর্তন হবে।
নন এবিএস, মানে একটা হলো এবিএস, একটা হলো ডাবল ডিস্ক, দুইটাই ফার্স্ট পার্টি, কন্ডিশন ফ্রেশ আছে।
কন্ডিশন একদম ফ্রেশ ভাই, খালি ফ্রেশ না ভাই, এটা হচ্ছে এবিএস
ভাই কোনটার প্রাইস কত দিচ্ছেন? 1,15,000 টাকা এখানে আছে।
ভাই। আজকে এমন রেট দেবো কল্পনা করে না যে ইউজাররা কিনতেও পারে নাই কখনো, মাত্র 1,10,000 টাকা এবিএস, 22-এর মডেল ভাই, সুপার কন্ডিশন এক কথায়।
কত টাকায় ভাই শুনি? না প্রাইস ঠিক আছে ভাই, প্রাইস ঠিক আছে। 2022-এর মডেল এবিএস হাং কন্ডিশন ফ্রেশ, মাত্র 1,10,000 টাকা, আর কম সম্ভব না।
তারপর হচ্ছে ভাই ডাবল ডিস্ক হাঙ্ক, 15-16 মডেল, 16 মডেল, সুপার কন্ডিশন এক কথায় ভাই।
16 মডেল, প্রাইস কেমন থাকবে ভাই?
ডাবল ডিস্কের গাড়ি, digital smart card, tax token, 31 সাল পর্যন্ত কাগজ, সরি 30 সাল, 30 সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি ভাই।
30 সাল পর্যন্ত। প্রাইস কেমন থাকবে ভাই?
এটা রেট দিছে আজকে মাত্র 70,000 টাকায়, অনলি 70,000 টাকায়।
70,000-এ। আসলে সম্মান করে দিন ইনশাল্লাহ, অল্প কিছু ভাই, তো তেলও তো দিতে পারেন একটু।
আরো সম্মান ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই।
এফজেডএস ভার্সন 2 2024 মডেল, কন্ডিশন বললো জুয়েল ভাই একদম সুপার ডুপার কন্ডিশন আছে। ভাই প্রাইসটা কেমন থাকবে?
ভাই। এফজেড ভার্সন 2, এটা ভাই আমার বন্ধুর গাড়ি। হ্যাঁ এই গাড়িটা আমার বন্ধুর, এই গাড়িটা ফ্রেশ আছে, ধোয়া মোছা হয় নাই, তেমন ক্লিন করা হয় নাই, কিন্তু গাড়িটা ভাই একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই।
বুঝতে পারছি। প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা 1,80,000 টাকা রেট দিয়ে দিয়েছিলাম ফাইনালি।
80।
জি ভাই, কিন্তু আজকে ভিডিওর মধ্যে রেট দিছিলাম আমি 80,000 টাকায়, 1,88,000 টাকা মানে 85,000 টাকা রেট দিছি, কিন্তু ভিডিও রেডি আমি বিবেচনা করেছিলাম যে 80,000, তারপরও আপনি আজকে বলবেন আমি জানি, 1,78,000 টাকা দিয়ে দিলাম।
একটু ছেড়ে দেন ভাই। আচ্ছা, আজকে ভিডিওর জন্য তাহলে আর কিছু বলবো না নাকি?
না ভাই আর কিছু বলার নেই, 1,78,000 টাকায় ভাই সুপার কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই 77 করে দেন না, 77 পারবেন ভাই, আমি খুশি।
হ্যাঁ ভাই খুশি আপনি? যান 77-এ দিয়ে দিলাম ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জিক্সার মনোটন
24-এর মডেল জিক্সার মডেল, এটা মডেল কত পাইছে ভাই?
ভাই, নীল পাখি, একেবারে হলুদ পাখি, সরি হলুদ পাখি, 24-এর ভাই, কিট পিট লাগানো আছে, হরেন টরেন লাগানো আছে, খুবই সুন্দর একদম ফ্রেশ গাড়ি, মাত্র 9,000 কিলোমিটার রান করছে এটা ভাই।
হলুদ পাখি মডেল কত পাইছে? 24-এর মডেল। হ্যাঁ, অনেক কিছু লাগানো আছে। প্রাইস কেমন থাকবে ভাই?
এটা কি রেটটা আসলে ইয়া নাই, 1,72,000 টাকা, 1,70,000 টাকা করে দিলাম জান ভাই, ফাইনাল রেট এটা
এখানে কত দেওয়া আছে? এখানে 72 আছে নাকি? 70, 68 করে দেন। পারবেন ভাই, পারবেন ইনশাল্লাহ,
হয় না ভাই, আসলে 25-এর মডেলের মতো দেখা যায় গাড়িটা, চলছেও কম।
পারবেন না, কন্ডিশন ভালো আছে কিন্তু পারবেন ভাই, চাইলেই পারবেন, দিয়ে দেন ইনশাল্লাহ।
জান করে দিলাম 1,68,000 টাকা দিয়ে দিলাম।
ধন্যবাদ ভাই। তারপর ডিসকভার,
ডিসকভার আছে ভাই, অসাধারণ গাড়ি ডিসকভার, তেলের রাজা ডিসকভার ভাই।
তেলের রাজা ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই যে দেখেন চাকাগুলো এখনো একদম নতুন, চাকাগুলা একদম নতুন লাগানো হয়েছে চাকাগুলা, খুবই ফ্রেশ, ডিজিটাল স্মার্ট কার্ড সবকিছু ওকে আছে, ফার্স্ট পার্টি, মাত্র 65,000 টাকায় ভাই।
পিছনেরটা নতুন, হ্যাঁ পিছনেরটা ভাই টোটালি নতুন। হ্যাঁ প্রাইস ভাই 65।
হ্যাঁ ভাই, 16-র মডেল মেবি, 16 বা 17 মডেল, 16 মডেল, 16 মডেল ভাই।
কিছু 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 বলা যায় জুয়েল ভাই? কিছু বলা যায়?
আমরা বললাম আমি কয়ে দিই 63,000 টাকা যান,
আচ্ছা ঠিক আছে, 62 করে দিলাম ইনশাল্লাহ।
যান করে দেন 62,000 টাকায় দিয়ে দেন, 2,000 টাকা লাভ হইতেছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর 20-এর মডেল, চাকা টাকা ভালো আছে,
ভাই আরটিআর 20-এর মডেল ভাই, একটু ডিটেলস বলে দেয় গাড়িটা সব কিছু ওকে ফ্রেশ, শুধু খালি টাঙ্কিটা ভাই একটুখানি আছে, টাঙ্কিটার রংটা একটু গেছিল স্টিকার করে দিছে আর কি ভাই, এইখানে সমস্যা ছাড়া কোনো সমস্যা নেই গাড়িতে ভাই।
টাঙ্গিটা এখানে হ্যাঁ স্টিকার করা হয়েছে। হ্যাঁ প্রাইসটা কেমন থাকবে ভাই শুনি?
অনলি 80,000 টাকা এটা 20-এর মডেল।
80,000 টাকা ভাই, 77, 3,000 টাকা ছেড়ে দেন।
এতগুলা ভাই কেনাও না ভাই, 82,000 টাকা
82, 3,000 টাকা ছাড়লে 5,000 টাকা হয়। ও না, 3,000 টাকা ছাড়লে হলো 77,000 টাকা হয়।
না, 3,000 টাকা আসলে 79,000 টাকা হয় ভাই,
আর এই যে 2,000, 5,000 টাকা না, 82 থেকে না তো 80 থেকে, আপনারা প্রথম 80 বলছেন, 80 থেকে 3,000 টাকা ছেড়ে দেন, 77,000 টাকা।
80 বলছি ভাই,
5,000 না না ভাই, 77, 77 ভাই, ভাই যা আছে ইনশাল্লাহ, রাগ করেন না।
78,000 টাকা করে দেন যান, 78,000 টাকা ভাই, থাকে না কিছু ভাই, যান দিয়া দেন।
77,000 টাকায় 20-এর মডেল
কথা দিলাম ভাই আজকে যে লসে প্রজেক্ট, লস প্রজেক্টের গাড়ি দেবো, লস প্রজেক্টের গাড়ি এগুলা লসে।
না, সামনে লাভ হবে ইনশাল্লাহ।
এই যে ভাই হর্নেট 19-এর মডেল ভাই, 19-এর মডেল মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000, 90 দিয়ে দিলাম ভাই, মাত্র 90,000 টাকায়।
হর্নেট, দুইটা হর্নেট 19 মডেল, 90। কিছু বলবো না, কিছু বলবো না, দাম ঠিক আছে।
আর কিছু কইবেন?
না না ভাই, আর কিছু করার নাই, না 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 ভাই থাক।
কইলে কোন আরো দেই কমায়
তারপরেরটা কি আছে বলেন?
ভাই। নাম্বার সহ ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র 1 লাখ টাকায়,
নাম্বার সহ ভাই, এটাতে একটু কিছু কমু, কিছু কমু, অল্প কিছু, 2,000 টাকা ছেড়ে দেন, 98 ভাই।
1 লাখ টাকায় ভাই। কোন আমনে আজকে গাড়ি দিমু দিমু যান দেন 98। আরো কমাবেন?
ঠিক আছে ভাই, না ভাই দরকার নাই, যথেষ্ট আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। জুয়েল ভাই, আমাদের বাইকের কালেকশন কি শেষ?
খুশি হন ভাই। ভাই কালেকশন আরো কিছু আছে বাইরে আছে, কিন্তু ওইগুলো আর উড়াইতে পারি নাই।
মানে রেডি হচ্ছে নাকি?
অলরেডি ওই ধোয়া মোয়া সারা এই কিছু উড়াইছি।
রেডি হচ্ছে, বুঝতে পারছি।
ও আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে আছি জুয়েল ভাই, কিন্তু লোকেশনটা বলা হয় নাই।
আলহামদুলিল্লাহ। ও ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী সদর, সাহেবপ্রতাপ মোড়।
সাহেব প্রতাপ মোড় নাকি?
মোড় থেকে সর্বোচ্চ 1 মিনিটের রাস্তা, সর্বোচ্চ 1 মিনিটের রাস্তা আমাদের শোরুমে আসতে।
1 মিনিটের রাস্তা,
তারপরে ফোন দিয়ে আসবেন, রিসিভ করে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
যেই কোনো প্রান্ত থেকে আসা বলবেন সাহেবপ্রতাপ মোড়ে নামবো।
ঠিক আছে, দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে
কারণ আমিও চাই না তো বড় হোক, আজকে একদম শর্টকাটলি বলে দিলাম, প্রত্যেকটা গাড়ির ফাইনাল রেট বলে দিছি। যাদের ভালো লাগবে সরাসরি আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে ভাই গাড়ি নিয়ে যাবেন। পেপার গ্যারান্টি 100% আমাদের শোরুমে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ভাই, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।